হাই এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। সবাইকে শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের সকালটা শুরু হয়েছিল ইচ্ছের স্কুলে গিয়ে। আজকে ইচ্ছের স্কুলে যাওয়ার প্রধান উদ্দেশ্য হলো ইচ্ছের হাতে খড়ি। যেহেতু 4+ বয়সে হাতে খড়ি হয়, তো সেই জন্য আজকে ওর হাতে খড়ি হবে। তো সকাল সকাল রেডি হয়ে চলে গেছি। আর চারিদিকটা ভীষণ সুন্দর সাজিয়েছে, আর ঠাকুরের মুখটাও অসাধারণ, ডাকের সাজ ছিল। আর ছোট্ট করে একটা দেয়ালে একটা প্রদর্শনী হয়েছে, মানে স্টুডেন্টদের আঁকাগুলোকে নিয়ে। এখানে ইচ্ছেরও একটা আঁকা আছে। আমরা এসে এখানে বসে পড়েছি, এরপর পুষ্পাঞ্জলি হবে, তারপরেই হাতে খড়িটা হবে। অনেক সবাই হাতে খড়ি দেবে। এই বছর যেহেতু বসন্ত পঞ্চমী দুদিন ধরে পড়েছে, তো সেই জন্য আমাদের বাড়িতে গতকাল পুষ্পাঞ্জলি হয়ে গেছে। যেহেতু আমাদের বাড়িতে নারায়ণ আছে, তো সেই জন্য নারায়ণ পুজোই হয়। সরস্বতীর একটা ছোট ফটো দিয়ে আর নৈবেদ্য করে ছোট করে পুজো হয় নারায়ণের সঙ্গেই। আর এখন ইচ্ছের হাতে খড়ি হচ্ছে। আর এত সুন্দর করে হাতে খড়িটা দিয়েছে বাউন ঠাকুর, খুবই সুন্দর করে ঠাকুরমশাই ওকে ভালো করে মাথায় আশীর্বাদ করে হাতে খড়িটা করেছে। এরপর এটা হলো বিকালবেলা। এটা হলো আমাদের school Benimadhab high school, Siakhala Benimadhab high school. তো আজকে স্কুলে একটা ফুড ফেস্টিভ্যালের অনুষ্ঠান ছিল। এদিকে ছিল হস্তশিল্প প্রদর্শনী, তারপরে পুষ্প প্রদর্শনী ছিল, আর বিকেলে ফুড ফেস্টিভ্যালের অনুষ্ঠান। আর ফুড ফেস্টিভ্যালে আমার দিদির ছেলে আর মেয়ে দুজনে অংশগ্রহণ করেছে। আর প্রতিটা বাচ্চা এত সুন্দর সুন্দর মানে খাবারগুলো করেছে। এখানে বোন, দিদি সবাই নিয়েছে, আমিও অল্প অল্প সব জায়গা থেকেই খাবার কিনেছি। আর এদিকে হিয়ার কমলা পাঞ্জাব রাজ্যের পরোটা, আচার আর তার সঙ্গে সেমুই করেছে। সবকটাই খুব সুন্দর আলুর পরোটা ছিল। ওগুলো বাড়ি থেকে দিদি করে দিয়েছে, সবাইরই বাড়ি থেকে মায়েরা করে দিয়েছে। আর কমলা আর হিয়া এত সুন্দর প্রেজেন্টেশনটা করেছে, খুব সুন্দর খাবারগুলো পরিবেশন করছে। মাথায় ক্যাপ পরে সব বাচ্চারা, হাতে গ্লাভস এবং ক্র্যাচার ইউজ করেছে, আর সুন্দর করে মেনুটা চার্টে লিখে দিয়েছে। আর প্রতিটা খাবারের ফুড ভ্যালুটাও দিয়েছে যে খাবারের কোনটার কি উপকারিতা। আর এখানে একটা সায়েন্সের খুব সুন্দর প্রদর্শনী করেছে, এটা বেশ সুন্দর, ভালো লাগলো। আর জানেনই তো যে আমি একটু হস্তশিল্পের প্রতি আমার আগ্রহ বেশি, তো সেই জন্য এখানে নানান রকম হাতের কাজের জিনিস ছিল। এটা আমি খুব সুন্দর করে ভিডিও করেছি। আর প্রতিটা জিনিস এত সুন্দর করে এখানে রাখা হয়েছে।
প্রতিটা জিনিসই অসাধারণ সুন্দর হাতের কাজ। আর খুব সুন্দর একটা পেন দিয়ে পেন স্ট্যান্ড দেখলাম। তারপর থালার ওপর কৃষ্ণের একটা ছবি, ওটাও খুব সুন্দর করেছে। আর এই চরকাটাও ভালো। আমাদের বিএডের যখন ফাইনাল টিচিং ছিল তখন আমি অসহযোগ আন্দোলনটা পড়িয়েছিলাম ফাইনাল টিচিংয়ে। তো ওখানে আমি একটা এইরকম চরকা আমাকে রাজ তৈরি করে দিয়েছিল খুব সুন্দর করে। আর এইখানের এই পকোড়াগুলো একদম বিয়েবাড়ির মতো খেতে হয়েছিল। এটা ভেজ পকোড়া, নন ভেজের কাউন্টারটা একদম মাঠে ছিল। এখানে সমস্ত ভেজের আইটেম ছিল। তারপরেতে আমি মালপোয়া খেয়েছি, দই বড়া, ফুচকা, ঘুগনি, পাপড়ি চাট, তারপর হৃদয়হরণ পিঠে বলে একটা খুব সুন্দর ছিল। আর এটা আমাদের স্কুলের ঠাকুর। আর এটা এখানে পুষ্প প্রদর্শনীটা করেছে সবাই খুব সুন্দর সুন্দর, যাদের বাড়িতে যা গাছ আছে, সবাই না, অল্প সংখ্যক ছাত্রই দিয়েছে, কারণ খুব বেশি গাছ ছিল না। আর প্রতিটা ফুল খুব সুন্দর ছিল। আর বল বল আজকে কি ছিল?
আর আজকে খাদ্য মেলা ছিল আমাদের স্কুলে। আমরা আলুর পরোটা আর সিমুই বানিয়েছিলাম। সেখানে আরও অনেক কেউ পিঠে, ফুচকা, পাপড়ি চাট, বিরিয়ানি, ফিশ ফ্রাই, অনেক কেউ অনেক কিছু বানিয়েছিল। তার মধ্যে আমরা সব বিক্রি করে উঠতে পেরেছি। আমাদের মোট টাকা এখন স্যারের কাছে জমা হবে, আমাদের সব শেষ। আর স্যারের কাছে জমা হওয়ার পর আমাদের প্রাইজ দেওয়া হবে।
বাহ বাহ, ভালো। আর এইটা হলো হৃদয়হরণ পিঠে, খুব সুন্দর দেখতে যেমন, খেতেও খুব সুন্দর। আর দই বড়াটা তো একদম এক্সেলেন্ট ছিল। এর উপকারিতা অনেক রকম, যেহেতু দই। আর এবার হিয়াদের সমস্ত পরোটা বিক্রি হয়ে গেছে, তো এবারও চারিদিকটা ঘুরে ঘুরে সমস্ত কাউন্টার থেকে খাচ্ছে। আমরা অনেক রকম প্রতিটা খাবার ট্রাই করেছি, প্রতিটাই খুব সুন্দর। এখানে আমার এটা বন্ধুর ছেলে, ও খুব সুন্দর একটা রসমালাই করেছে, একদম এক্সেলেন্ট খেতে হয়েছে। আর এখন হালকা হালকা সন্ধে হচ্ছে, প্রচুর ভিড়, প্রতিটা স্টলে একদম উপচে পড়ছে ভিড়। যেহেতু খাবারের মেলা, তো সবাই খেতে পছন্দ করে, তাই সবাই কিছু না কিছু সব দোকান থেকে খেয়েছে। লোকে এমনি কেনাকাটির দোকান হলে নাও কিনতে পারে, কিন্তু যেহেতু খাবার আর যেহেতু বাচ্চাদের একটু মোটিভেট করা যাবে এটা থেকে, তো সেই জন্য সবাইকে, যাতে সব বাচ্চারা আনন্দ পায়, সবাই সেই জন্যে কেনাকাটা করে খেয়েছে। আর এখন ফার্স্ট সেকেন্ড থার্ড বলছে, তো যে থার্ড হয়েছে সে 24 পেয়েছে, আর কমলা মানে 21 পেয়েছে, তাই খুব বেশি পার্থক্য হয়নি, ভালোই র্যাঙ্ক করেছে। এগুলো ছোট্ট ছোট্ট কিছু ছবি দিলাম। আর আজকে সকালের এটা আমার ছিল সরস্বতী পুজোর লুক। আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগলো বলবেন। সবাই ভালো থাকবেন, আশা করি সবাই খুব ভালো করে সরস্বতী পুজো কাটিয়েছেন। Thanks for watching.